পল্লী উন্নয়ন বোর্ডে ১৮ ক্যাটাগরিতে নিয়োগ, পদ ৩৩৪। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের রাজস্ব বাজেটভুক্ত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই প্রতিষ্ঠানে ১৮ ক্যাটাগরির পদে ৩৩৪ জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। ১। পদের নাম হিসাবরক্ষক। পদ সংখ্যা ১৭০টি। যোগ্যতা দ্বিতীয় বিভাগসহ বিকম পাস। বেতন স্কেল ১২,৫০০ থেকে ৩০,২৩০ টাকা, ১১তম গ্রেড। ২। পদের নাম সহকারী আর্টিস্ট। পদ সংখ্যা ১টি। যোগ্যতা শিল্পকলায় স্নাতক পাস। বেতন স্কেল ১২,৫০০ থেকে ৩০,২৩০ টাকা, ১১তম গ্রেড। ৩। পদের নাম স্টেনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর। পদ সংখ্যা ৫টি। যোগ্যতা কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদির সর্বনিম্ন গতি ইংরেজি ও বাংলায় যথাক্রমে প্রতি মিনিটে ৩০ ও ২৫ শব্দ এবং চাকরির এক বছরের অভিজ্ঞতাসহ এইচএসসি পাশ হতে হবে। বেতন স্কেল ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা, ১৩তম গ্রেড। ৪। পদের নাম অফিস সহকারী উচ্চমান সহকারী। পদ সংখ্যা ৬টি। যোগ্যতা স্নাতক পাস। বেতন স্কেল ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা, ১৩তম গ্রেড। ৫। পদের নাম গবেষণা অনুসন্ধানকারী। পদ সংখ্যা ৩টি। যোগ্যতা অর্থনীতি পরিসংখ্যান সহ স্নাতক পাস। বেতন স্কেল ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা, ১৩তম গ্রেড। ৬। পদের নাম পরিসংখ্যান সহকারী। পদ সংখ্যা ২টি। যোগ্যতা অর্থনীতি পরিসংখ্যান সহ স্নাতক পাস। বেতন স্কেল ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা, ১৩তম গ্রেড। ৭। পদের নাম নিরীক্ষা সহকারী। পদ সংখ্যা ৭টি। যোগ্যতা দ্বিতীয় বিভাগসহ বিকম পাস। বেতন স্কেল ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা, ১৩তম গ্রেড। ৮। পদের নাম হিসাব সহকারী। পদ সংখ্যা ৩৬টি। যোগ্যতা দ্বিতীয় বিভাগসহ বিকম পাস। বেতন স্কেল ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা, ১৩তম গ্রেড। ৯। পদের নাম ক্যাশিয়ার। পদ সংখ্যা ২টি। যোগ্যতা দ্বিতীয় বিভাগসহ বিকম পাস। বেতন স্কেল ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা, ১৩তম গ্রেড। ১০। পদের নাম স্টেনোটাইপিস্ট কাম কম্পিউটার অপারেটর। পদ সংখ্যা ৭টি। যোগ্যতা এইচএসসি বা সম্মান পাস। বেতন স্কেল ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা, ১৪তম গ্রেড।
১ ১। পদের নাম প্রশিক্ষক।
পদ সংখ্যা ১টি। যোগ্যতা এইচএসসি বা সম্মান পাসসহ ট্রেড কোর্সে ২ বছরের সার্টিফিকেট থাকতে হবে। বেতন স্কেল ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা, ১৫তম গ্রেড। ১-২ পদের নাম ড্রাফটসম্যান। পদ সংখ্যা ১টি। যোগ্যতা: ড্রাফটসম্যানশিপে সার্টিফিকেট সহ এইচএসসি বা সম্মান পাশ হতে হবে। বেতন স্কেল ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা, ১৫তম গ্রেড। ১-৩ পদের নাম অফসেট প্রিন্টিং অপারেটর। পদ সংখ্যা ১টি। যোগ্যতা: অফসেট লিথো ইলেকট্রিক স্টেনসিল কাটা ও ডুপ্লিকেটিং মেশিন চালানায় ২ বছরের অভিজ্ঞতা সহ বিজ্ঞান বিভাগে এইচএসসি বা সম্মান পাশ হতে হবে। বেতন স্কেল ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা, ১৫তম গ্রেড। ১-৪ পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। পদ সংখ্যা ৩০টি। যোগ্যতা এসএসসি পাস। বেতন স্কেল ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা, ১৫তম গ্রেড। ১-৫ পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর। পদ সংখ্যা ৩টি। যোগ্যতা এসএসসি পাস। বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, ১৬তম গ্রেড।
১-৬ পদের নাম প্রুফরিডার।
পদ সংখ্যা ১টি। যোগ্যতা: প্রুফরিডিংয়ে ২ বছরের অভিজ্ঞতাসহ এসএসসি পাস। বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, ১৬তম গ্রেড। ১-৭ পদের নাম স্টোর কিপার। পদ সংখ্যা ১টি। যোগ্যতা: স্টোর কিপিংয়ে ২ বছরের অভিজ্ঞতাসহ এসএসসি পাস। বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, ১৬তম গ্রেড।
১-৮ পদের নাম অফিস সহায়ক।
পদ সংখ্যা ৫০টি। যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০, ২০তম গ্রেড।
যেভাবে আবেদন করবেন।
আগ্রহী প্রার্থীদের অনলাইনে এই ওয়েবসাইটের brdb.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জানা যাবে পল্লী উন্নয়ন বোর্ডের ওয়েবসাইট। আবেদন ফিস: ১ ও ২ নম্বর পদের জন্য সার্ভিস চার্জ সহ ৩৩৫ টাকা, ৩ থেকে ১৭তম নম্বর পদের জন্য ২২৩ টাকা এবং ১৮ নম্বর পদের জন্য সার্ভিস চার্জ সহ ১১২ টাকা আবেদন করার ৭২ ঘণ্টার মধ্যে জমা দিতে হবে।
আবেদনের সময়সীমা।
আগামী ১৫ জুলাই থেকে আবেদন করা যাবে। আগ্রহীদের জন্য আবেদনের সুযোগ ১৪ আগস্ট পর্যন্ত।